দর্শক এবং শ্রোতা সাধারণকে এবং মঞ্চস্থ যারা আছেন তাদের সকলকে নমস্কার। আজকে সন্ধেবেলা আমি যখন আমন্ত্রণ পেয়েছিলাম তখন আমি ঠিক করেছিলাম বা ভেবেছিলাম যে এই SIR ব্যাপারটা কি সেটা সম্বন্ধে একটু সাধারণ মানুষকে অবহিত করবার চেষ্টা করব। তার আগে আমি নিজে একটু পড়াশুনো করেছি, কারণ আমি কিছুই জানতাম না এ বিষয়ে, কিছু মানে খুব বেশি কিছু জানতাম না। কিন্তু এমন একটা শোকাবহ ঘটনা ঘটেছে আজকে দুপুরবেলা যে সেই ঘটনাটা নিয়ে আমি বলতে বাধ্য হচ্ছি SIR এর বিষয়টায় গিয়ে। সেটা হলো যে পানিহাটির প্রদীপ কর বলে এক ভদ্রলোক, শোনা যাচ্ছে তিনি নাকি আত্মহত্যা করেছেন এবং তার হাতে একটা চিরকুট ছিল, সেই চিরকুটে তিনি লিখে গেছেন যে তিনি সিএ না NRC না SIR এরকম একটা কিছু ব্যাপারের জন্য আত্মহত্যা করেছেন। এবং সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী একটি জ্বালাময়ী ভাষণ দিয়ে দিয়েছেন যে এই ব্যাপারে কি বলবো আমি, কেন্দ্রীয় সরকারকে জবাব দিতে হবে, নির্বাচন কমিশনকে জবাব দিতে হবে ইত্যাদি প্রভৃতি সব আছে। আমি প্রথমেই প্রদীপ করের পরিবারবর্গকে আমার অন্তরের সমবেদনা জানিয়ে গোটা কতক কথা রাখতে চাই। আত্মহত্যার কিছু ঘটনা আমি দেখেছি, খুব কাছ থেকে দেখেছি। আমার মনে হয় না ভারতে এমন কোনো শ্মশান বা এমন কোনো গোরস্থান আছে যেখানে কোনো মৃতদেহকে আত্মহত্যা করেছে বললে সেই মৃতদেহকে নেবে যতক্ষণ না তার পোস্টমর্টেম বা অটোপসি হচ্ছে। আজকে পোস্টমর্টেম বা অটোপসি হবার কোনো সুযোগই হয়নি। কোথা থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জানলেন যে ও আত্মহত্যা করেছে? কোথা থেকে জানলেন? ওই কাগজটা যে জেনুইন, ওই কাগজটা যে মিথ্যা নয়, কাগজটা যে বাইরের একজনকে এসে লিখে দেয়নি, সেটা তো ফরেন্সিক পরীক্ষা করে জানা যায়। সেটাই বা মুখ্যমন্ত্রী কোথা থেকে জানলেন? তার আগেই উনি এরকম জ্বালাময়ী ঘোষণা করে দিলেন। আমি খুব ব্যথিত হয়েছি যে একজন মানুষের মৃত্যু হয়েছে, তার মৃত্যু নিয়ে এইরকম একটা বিকৃত রাজনীতি করা আমার অন্তত ধারণার সঙ্গে মেলে না। এই ঘটনাটা আমাকে আরো কিছু মনে করিয়ে দেয়, যেমন দেবেন্দ্রনাথ রায় বলে এক ভদ্রলোক, তিনি উত্তর দিনাজপুরের হেমতাবাদের এমএলএ ছিলেন, বিজেপি এমএলএ ছিলেন। তাকে তার দোকানের সামনে ওরকম দড়িতে ঝুলতে দেখতে পাওয়া যায়। পুলিশও মাননীয়ার ডাক্তারও মাননীয়ার তার যে চিকিৎসার তার অটোপসি টটোপসি করে তাকে যথারীতি জ্বালিয়ে দেওয়া হয় এবং ঘোষণা করে দেওয়া হয় যে তিনি আত্মহত্যা করেছেন। এখানে আত্মহত্যাটা কি করে সাব্যস্ত হলো, আমার মনে হয় একটু কাঁচা কাজ হয়ে গেছে। আমার মনে হয় টাইমিংটা ঠিক হয়নি। দুদিন আগে যদি এই হত্যাটা হতো তাহলে এই হত্যাটার পরে ওই পুলিশও এদের, ডাক্তারও এদের, এটা নিয়ে গুছিয়ে ব্যাপারটাকে দেয়া যেত, কিন্তু এই হুড়মুড় করে করাটা একটু কাঁচা কাজ হয়ে গেছে। এবার আমি বিষয়টায় আসি। আজকে যে বিষয়টা এই SIR নিয়ে কথা হচ্ছে, সেটাতে আমার মতে সবচেয়ে আগে বলা উচিত ছিল জহরের, কারণ এটা নির্বাচন কমিশনের ব্যাপার, কোনো রাজনৈতিক দলের ব্যাপার নয়। আমি এখন একটা রাজনৈতিক দলের সমর্থক মাত্র, তার চেয়ে বেশি কিছু নই। কিন্তু তার মধ্যে আমি যেটা বুঝতে পারি সেটা হচ্ছে যে এই SIR এর বিরুদ্ধে বুঝতে পারি বা বুঝতে পারি না, সেটা হচ্ছে এই SIR এর বিরুদ্ধে এইরকম উত্তেজনা কেন, এই পশ্চিমবঙ্গে কেন, অন্য কোনো রাজ্যে তো হয়নি। SIR তো ভারতে আরও রাজ্যে হচ্ছে, এর মধ্যে বিহার বলে একটা আমাদের পার্শ্ববর্তী রাজ্যে হয়ে গেছে, সেখানে এরকম কেন? অথচ এই পশ্চিমবঙ্গে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হাত পা ছুঁড়ে মুখ দাঁত খিচিয়ে বলেছেন কিছুতেই SIR হতে দেব না। হচ্ছে তো, উনি তো আটকাতে পারেননি। সেখানে যে সূর্যের আলোকে যেমনি চাঁদ আলোকিত, সেমনি পিসির আলোকে ভাইপো আলোকিত। তিনি বলেছেন yes sir, no sir. Yes sir তো হচ্ছে, স্যার তো হচ্ছে, স্যার তো আটকাতে পারেননি। যেটা বোঝা উচিত ছিল এত আস্ফালন করার আগে, যে একটা সম্পূর্ণ আইনসম্মত প্রক্রিয়া, একটা কেন্দ্রীয় সংস্থা যেটা রাজনীতি নিরপেক্ষ, তারা যখন এইটাকে সাব্যস্ত করে যে এই জিনিসটা হবে, তখন তাকে আটকাবার ক্ষমতা একটা রাজ্যে আবদ্ধ একটা পুঁচকে দলের নেই। কিন্তু তাদের তো নিজেদের ভোট ব্যাংককে ভরসা দিতে হবে। অতএব তারা ভরসা দিলেন, একুশে জুলাই থেকে জুলাইয়ের মঞ্চ থেকে চিৎকার করলেন, করে তারপরে বললেন যে না, এখন তো পারলাম না, কি হবে। এখন অন্য নানা রকম প্রক্রিয়া হচ্ছে। কি প্রক্রিয়া হচ্ছে সেটা এমনি আপনারা খবরের কাগজে বা টিভির খবর মারফত আপনারা জানতে পারবেন, খুব সবিস্তারে বলবার দরকার নেই। কিন্তু একটা দুটো বলছি আমি। আমলাদের বদলি হয়েছে, হঠাৎ তো আমলাদের বদলি করার কি দরকার হলো? প্রচুর আমলার বদলি হয়েছে। এই আমলার বদলি একটা আশ্চর্য জিনিস। দ্বিতীয় হচ্ছে যে এই SIR, অন্তত আমি যে দলটা সমর্থন করি সেই দলটার মতে এই SIR এর অন্যতম উদ্দেশ্য, একমাত্র উদ্দেশ্য নয় কিন্তু অন্যতম উদ্দেশ্য বাংলাদেশ থেকে যে মুসলমান অনুপ্রবেশকারীরা ঢুকেছে, চোরা পথে ঢুকেছে এবং তারা ভোটার তালিকায় নিজের জায়গা করে নিয়েছে, সেই জায়গার জায়গা করে নেবার ব্যাপারে যারা তাদের সমর্থন দিয়েছে, এই পুরো ব্যাপারটাকে জনসমক্ষে আনা এর এবং এদের নাম একেবারে নির্দ্বিধভাবে কেটে দেওয়া। এছাড়া আছে ডুপ্লিকেট ভোটার, মৃত ভোটার, ভুতুড়ে ভোটার, হরেক রকম আছে। কিন্তু এই ব্যাপারটাতে আমার মনে পড়ে গেল, বুড়ো মানুষের একটু বেশি মনে পড়ে যায় অতীতটা, আমার মনে পড়ে গেল চৌঠা অগস্ট দু হাজার পাঁচ সাল, চৌঠা অগস্ট দু হাজার পাঁচ সালে লোকসভায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন তিনি এনডিএর সমর্থনে সেখানে ছিলেন, অর্থাৎ বিজেপির সমর্থনে ছিলেন, সেখানে মুখ্যমন্ত্রী কিছু বলতে চেয়েছিলেন এই অনুপ্রবেশকারীদের সম্বন্ধে, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী যে ভারতের বা বিশেষ করে পশ্চিমবাংলার জনতার বা যে ভারসাম্য নষ্ট, ধর্মীয় ভারসাম্য যে নষ্ট করেছে সে ব্যাপারে ডেপুটি স্পিকার তখন চেয়ারে ছিলেন, উনি বলতে দেননি। তাই শুনে মুখ্যমন্ত্রী রেগে, তখন তো মুখ্যমন্ত্রী ছিলেন না, উনি রেগে এত কিছু কাগজ নিয়ে ওইখান থেকে ছুঁড়ে মারলেন। বারবার সেটা টিভিতে দেখানো হয়েছে। আজকের দিনে এ সমস্ত গোপন করার কোনো সুযোগ নেই। তখন ছুঁড়ে মারলেন, তখন তিনি বাংলাদেশি অনুপ্রবেশদের বিরুদ্ধে ছিলেন, এখন তিনি বাংলাদেশি অনুপ্রবেশের সপক্ষে আছেন। ব্যাপারটা কি একটু ব্যাখ্যা করে বলবেন? ব্যাপারটা কি? দু হাজার পাঁচ সালে বাংলাদেশি বাংলাদেশি অনুপ্রবেশ ব্যাপারটা পছন্দসই ছিল, আর এই দু হাজার পঁচিশ সালে এটা পছন্দসই নয়, এই ব্যাপারটা কি? নীতি বলে কিছু আছে কি? আমরা জানি নেই, সেটা আলাদা কথা, কিন্তু উনি কি বলবেন? উনি একটা জবাব কিছু দিতে পারেন না। এই যে SIR ব্যাপারটা হচ্ছে, এটা সম্বন্ধে আমি জহরের মতামত শুনবার জন্য উদ্গ্রীব হয়ে আছি, কারণ এখানে একমাত্র জহরই সেই লোক যে যে সংস্থায় SIR করছে সেই সংস্থার শীর্ষে কাজ করেছে এবং সেই ব্যাপারে সে মতামত দিতে পারে। তাছাড়া আমরা যারা আছি বিভিন্ন রাজনৈতিক দলের লোক, তার মধ্যে আমি তিলোত্তমাকে বাদ দেবো, কিন্তু বাকি যারা আছি আমরা স্বাভাবিকভাবেই নিজের দলের দিকে টেনে কথা বলবো, কিন্তু জহরের কাছ থেকে আমি শোনবার জন্য খুব উদ্গ্রীব হয়ে আছি। এই যে SIR প্রক্রিয়াটা, এই SIR প্রক্রিয়াটা কেন আপত্তি, কেন আপত্তি? এই SIR প্রক্রিয়ার মাধ্যমে তো ভোটার তালিকাটাকে শুদ্ধ করা হবে। আমি আগেই বলেছি, ভোটার তালিকায় যেরকম আছে বাংলাদেশি মুসলমান ভোটার, রোহিঙ্গা ভোটার, ভুতুড়ে ভোটার, ডুপ্লিকেট ভোটার, এদেরকে বাদ দেওয়া হবে। এদেরকে বাদ দিতে আপত্তির কারণটা কি কেউ বুঝিয়ে বলবেন? অপরপক্ষে তো অনেকে আছেন যারা ওই মাননীয়ার একুশে জুলাইয়ের সেই সদম সদম্ভ বক্তৃতা শুনেছেন, হাত পা এরকম এরকম করে ছুঁড়ে কথা বলেছিলেন যে হতে দেব না, এক কোটি নিয়ে, তাই সেই চাঁদের আলো, সূর্যের আলোয় আলোকিত চাঁদ বলেছিল, এক কোটি নিয়ে লোক নিয়ে না এক লক্ষ লোক নিয়ে আমার মনে নেই, তারা নাকি নির্বাচন কমিশন ঘেরাও করে ফেলবেন। ঘেরাও করে কি করবেন? পারেননি তো ঘেরাও করতে। তাহলে কেন এর বিরুদ্ধে আছেন? ওরা কি চান যে বাংলাদেশে অনুপ্রবেশকারীরা এখানে ঢুকুক, বাংলাদেশে অনুপ্রবেশকারীদের, মুসলমান অনুপ্রবেশকারীদের এখানে থাকুক? হিন্দুর কোনো প্রশ্ন ওঠে না, কারণ এখন খুব পরিষ্কার একটা ঘোষণা হয়ে গেছে, আইন প্রণয়ন হয়ে গেছে যে দু হাজার চব্বিশ সালের পরে, দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের পরে যারা ভারতে ঢুকেছে বাংলাদেশ থেকে, আফগানিস্তান থেকে, অন্য পাকিস্তান থেকে ইত্যাদি, তাদের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ এবং পার্সিরা, এরা ইল্লিগাল ইমিগ্রেন্ট হবে না। মানে এরা আইন বহির্ভূত কোনো এখানে ঢুকেছে এমন কথা বলা যাবে না, শুধু সেটা মুসলমানদের সম্বন্ধে বলা যাবে। এতেই কি রাগ? এর জন্য কি আপত্তি? এরাই কি ভোট ব্যাংক? এই প্রশ্নগুলো আমি আজকে মাননীয়ার সামনে রাখছি। এই প্রশ্নগুলোর জবাব আপনাকে দিতে হবে, আমাকে দিতে হবে না, জনসাধারণকে দিতে হবে। এবং এটা যদি না হয় তাহলে আগামী দিনে আপনার কিছু অতিরিক্ত জবাবদিহির প্রয়োজন আছে। এটা কি ওয়ার্নিং বেল হলো না পাকা বেল? পাকা বেল।
ওয়ার্নিং।
আচ্ছা, এক তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি। এই যে যে কথাটা একটুখানি আগে বললাম যে বাংলাদেশি অনুপ্রবেশকারী, বাংলাদেশি অনুপ্রবেশকারীর মধ্যে যে মুসলমানরা এই রাজ্যে ঢুকলে পরে তারা কোনো ইল্লিগাল ইমিগ্রেন্ট স্ট্যাটাস থেকে বঞ্চিত হবে না, তারা ইল্লিগাল ইমিগ্রেন্ট থাকবে। কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদিরা তারা ইল্লিগাল ইমিগ্রেন্ট থাকবে না। এ কথাটা তো আজকে সাধারণ মানুষ জানেন। এই যে ভদ্রলোক আজকে সুইসাইড করেছেন, প্রদীপ কর বলে বলা হচ্ছে সুইসাইড করেছেন, ভগবান জানে কি হয়েছে। এই প্রদীপ করের যে ঘটনাটা ঘটেছে, উনি তো জানতেন, ওর তো সাতান্ন বছর না কত বয়স, সাতান্ন বছর বয়সে উনি নিশ্চয়ই জানতেন যে এরকম হচ্ছে। তাহলে হিন্দি প্রদীপ কর নামটা থেকে বোঝা যায় যে উনি ধর্মে হিন্দু, তাহলে উনি কিসের জন্য সুইসাইড করতে গেলেন আর কিসের জন্য এই চিরকুটটা হাতে নিয়ে মারা গেলেন? এর কোনো জবাব আমার কাছে নেই। এই জবাবগুলো আমি আশা করছি আগামী দিনে সরকারের কাছ থেকে পাবো বা পাবো না, যদি পাই তাহলে একরকম সিদ্ধান্ত হবে, যদি না পাই তাহলে একরকম সিদ্ধান্ত হবে। এটুকু বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। নমস্কার।